হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি এই প্রথম মিনি ব্লগ শুরু করছি, তাও আবার কি দিয়ে দেখো, এই দেখো কি সেইটা বলো তো, বলতে পারবে কেউ? এটা হলো জোঁক। আমাদের সাধারণত গ্রামের পরিবেশেতে এটা বেশি দেখতে পাওয়া যায়, মাঠে ঘাটে বেশিরভাগ বনেতে মাঠেতে যেখানে চাষ হয়, শাক থাকে সেই সব জায়গায়। আমাদের এখানে কড়াই শাক ফেলা হয়েছিল, আর সেইখানে কড়াই শাক তুলতে এসেছি সবাই। আর দেখে এরকম জোঁক কেউ আর তুলছে না, সবাই এর দিকেই ধ্যান। কি সুন্দর লাগে দেখতে, আর কি ঠান্ডা ঠান্ডা গায়েতে উঠলেই তো বোঝা যায়। আর রক্ত খাওয়া হয়ে গেলে এ টপাস করে পড়ে যাবে, যেখানেই রক্ত খাওয়া খেয়ে নেবে তখন বুঝতে পারবো না, রক্ত খাওয়া হয়ে গেলেই পড়ে যাবে। তারপর দেখবো সেখান দিয়ে রক্ত বেরোচ্ছে। এত মানে এই পোকাটা এত এইরকম ভয়ও লাগে প্রচুর, কিন্তু আমার সয়ে গেছে অনেক দিন থাকতে থাকতে দেখে দেখে ভয়ে অতটাও লাগে না, কিন্তু দেখলে যতটা কেমন লাগে, গায়ে উঠলে কী আর করবো বলো, সব কিছুটাই মানিয়ে নিতে হয়। আর এ তুলতে গিয়ে সরতে গিয়ে হাতে উঠে গেছে একজনের, আর আমাদের এইখানে সবারই গা পেশা হয়ে গেছে। প্লিজ ভালো লাগলে পাশে থাকবে, লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।